দর্শক, আওয়ামী লীগের জোর তৎপরতা যখন দেখছি আমরা বিভিন্নভাবে, যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা দেশে ফিরিয়ে আনবেন, দেশে ফিরিয়ে এসে তিনি বীরের বেশে আবার অবস্থান করবেন, আবার Awami League রাজনীতি করবে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রধানমন্ত্রী হিসেবে আবারও শেখ হাসিনা দায়িত্ব নেবেন, আবারও দেশ শাসন করবে, এরকম বলাবলি, এরকম আলোচনা আওয়ামী লীগের কর্মীদের মধ্যে যখন আমরা দেখছি, তখন ভিন্ন আলোচনা ভিন্ন মতও আমরা দেখছি। ভিন্ন আলোচনা ভিন্ন মতের পাশাপাশি মাঝখানের আলোচনাটা কি সেটা খুব গুরুত্বপূর্ণ। দুই পক্ষ, আওয়ামী লীগের পক্ষে এবং বিপক্ষের দুই পক্ষ তাদের নিজেদের মতো করে সংলাপ সাজাবে, নিজেদের মতো করে স্বপ্ন সাজাবে, নিজেদের মতো করে বাস্তবতা বর্ণনা করবে, এটাই বাস্তবতা। কিন্তু মাঝখানে দাঁড়িয়ে, নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে কোনো ভাবনা আসে কিনা, সেরকম একটা রিপোর্ট তৈরি করেছে bangladesh এর অন্যতম জনপ্রিয় গণমাধ্যম মানবজমিন। মানবজমিন তাদের রিপোর্টে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে দুইটা প্রস্তাব দেয়া হয়েছে এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য শেখ হাসিনাকে বলা হয়েছে, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছেন না। শেখ হাসিনা কি প্রস্তাব দেয়া হলো, কারা এই প্রস্তাব দিল, কারা এই মধ্যস্থতা করছে, শেষ পর্যন্ত শেখ হাসিনার দেশে প্রত্যর্পণ কিংবা দেশে প্রত্যাবর্তন আদৌ সম্ভব হবে কিনা, সম্ভব হলে কবে নাগাদ হবে, সেটা একটু বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনাকে কোন দুইটি প্রস্তাব দেয়া হলো এবং প্রস্তাবগুলো কি, সেটা Awami League কিংবা শেখ হাসিনার জন্য গ্রহণযোগ্য কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দৈনিক মানবজমিন শেখ হাসিনার bangladesh এ ফেরা না ফেরা, আওয়ামী লীগের রাজনীতি এবং ভবিষ্যৎ, এই ব্যাপারে একটা সুন্দর একটা প্রতিবেদন তৈরি করেছে। সেখানে তারা একটা ইনফরমেশন দিচ্ছে, শেখ হাসিনাকে মূলত দুটো প্রস্তাব দেয়া হয়েছে। এই দুটো প্রস্তাবের মধ্য থেকে একটা বাছাই করতে বলা হয়েছে। একটা প্রস্তাব তিনি যদি নাম্বার ওয়ান প্রস্তাবে তিনি যদি মানে থাকেন তাহলে আওয়ামী লীগের জন্য সেটা খুব একটা সুখের হবে না। যদি দুই নাম্বার প্রস্তাব ভাবেন তাহলে Awami League দল হিসেবে বেঁচে যাবে, সেখানে শেখ হাসিনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, তেমন কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু সেই প্রস্তাবটা কারা দিচ্ছে? পশ্চিমা দেশ থেকে, পশ্চিমা কোনো দেশ থেকে কিংবা পশ্চিমা একাধিক দেশ থেকে মধ্যস্থতা করা হচ্ছে কিনা সেটা একটু বোঝার চেষ্টা করব মানবজমিনের এই রিপোর্টের প্রেক্ষাপটে। তারা যেটা শিরোনাম করেছে, তাদের শিরোনামটা এমন, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। শেখ হাসিনার ফেরার সঙ্গে আওয়ামী লীগের ভবিষ্যৎ কিভাবে জড়িয়ে আছে সেই ব্যাপারটাই তারা তুলে এনেছে।
সেখানে বলা হচ্ছে কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। প্রস্তাব একে বলা হয়েছে, আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ bangladesh এর মানুষ আপনার বিপক্ষে চলে গেছে, যেমনটা হয়েছে ভারতের বেলায়। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না, এটা বলা হয়েছে। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুত সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে, দালিলিক প্রমাণসহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন কিছুদিনের মধ্যে। এই অবস্থায় আপনার দেশে ফেরা কঠিন, খুব কঠিন। মিরাকল যদি কিছু না ঘটে অবস্থার কোনো পরিবর্তন হবে না। এই যে অবস্থা, এই অবস্থার কোনো পরিবর্তন হবে না যদি মিরাকল মানে জাদুর মতো কোনো কিছু না ঘটে। তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। দ্বিতীয় প্রস্তাব তার সামনে তুলে ধরা হয়েছে। দ্বিতীয় প্রস্তাবটা কি? সেই প্রস্তাবটা হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন আওয়ামী লীগের, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল 1975 সালে। বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব যখন হুমকির মুখে ছিল, 15ই আগস্টের পট পরিবর্তনের পর বাকশালের পরিসমাপ্তি ঘটেছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ দিয়েছিলেন। তখন সৈয়দ জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে Awami League তখন সংগঠিত হয়েছিল। তখনও আপনি ভারতে অবস্থান করছিলেন। অর্থাৎ 75-এর পট পরিবর্তনের পরে, মোস্তাকের ষড়যন্ত্রের পরে জোহরা তাজউদ্দিনের যে আওয়ামী লীগের হাল ধরা এবং সেটাকে বিকল্প নেতৃত্ব হিসেবে ধরা, শেখ পরিবারের বাইরে একটা নেতৃত্ব তুলে আনা এবং জোহরা তাজউদ্দিনই আওয়ামী লীগকে মূলত বাঁচিয়ে রেখেছিলেন। আওয়ামী লীগের দেহে মানে শ্বাস প্রশ্বাস যে বইতে শুরু করেছিল সেটা জোহরা তাজউদ্দিনের নেতৃত্বেই, সেই কথাটাই বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে এর মধ্যে 1979 সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে Awami League 39টা আসন পায়। তখন সংসদে নেতৃত্ব দেন প্রয়াত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তোলেন তখন আওয়ামী লীগের সেই 39 জন সংসদ সদস্য। সব দলের অংশগ্রহণে গঠিত হয়েছিল সেই সংসদ, ছিল প্রাণবন্ত। আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়েছিল তখন। আওয়ামী লীগের সেই 39 জন সংসদ সদস্য জনমত তৈরি করতে পেরেছিল। 1981 সালের 17ই মে আপনি দেশে ফিরে আসেন, জিয়াউর রহমানের সবুজ সংকেত ছিল তাতে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ আপনার দেশে ফেরাটা নিশ্চিত করার জন্য মাঝখানে একটা অন্য নেতৃত্ব দিতে হয়েছে, যেটা নেতৃত্ব দিয়েছেন জোহরা তাজউদ্দিন। তিনি আওয়ামী লীগকে গুছিয়েছেন, 79 নির্বাচনে অংশগ্রহণ করেছেন, 39টা আসন পেয়েছেন, সংসদে একটা ভয়েস রেজ করেছেন, সংসদে ভয়েস রেজ করে শেখ হাসিনার ফিরে আসাটা নিশ্চিত করেছেন।
বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে, এখন তরুণদের হাতে নেতৃত্ব, বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে তারা সায় দেবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব দিয়ে শেখ হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। দুইটা পশ্চিমা শক্তির কথা বলা হচ্ছে, মানবজমিন সেটা বলছে। এমনকি ভারতের অনেকে মনে করছেন এটাই এই মুহূর্তের বাস্তবতা, অর্থাৎ এই যে প্রস্তাবনা, 2 নম্বর প্রস্তাব, সেটাই এই মুহূর্তের বাস্তবতা। ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এই নিয়ে রয়েছে প্রচণ্ড মতবিরোধ। কেউ কেউ বলছেন হাসিনাকে রাখতে গিয়ে গোটা bangladesh কেই আমরা হারিয়ে ফেলেছি। এর মধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক ঘটনাই ঘটে গেছে, বৃহৎ শক্তিও আমাদের সাথে নেই। ভূ রাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে bangladesh এর সঙ্গে সম্পর্ক গড়ার মতও দিচ্ছেন ভারতের অনেক রাজনীতিবিদ। উল্লেখ্য যে প্রায় 50,000 নেতাকর্মী ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন Awami League এর। এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর, হাসিনা এই প্রস্তাবে সম্মত নন। অর্থাৎ শেখ হাসিনাকে যে দুই প্রস্তাব দেওয়া হয়েছে এই দুই প্রস্তাবের একটাতেও সম্মত হননি। তিনি নিজেকে এখনও প্রধানমন্ত্রীই ভাবছেন, লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শও কেউ কেউ তাকে দিচ্ছেন। যদিও বিদেশে অবস্থানরত Awami League এর বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মতামত দিচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকায় অবস্থানরত একজন Awami League নেতা বলেছেন, বাস্তবতা না মানলে দলের অবস্থা মুসলিম লীগের মতো হয়ে যেতে পারে। মুসলিম লীগ নামে কোনো দল ছিল, এখন অনেকেই সেটা জানেই না। পাকিস্তান গড়তে এই দলটি ভূমিকা ছিল। 1971 সালে bangladesh এর বিরোধিতা করতে গিয়ে একদম বিলীন হয়ে গেছে। bangladesh প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল Awami League. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এর নেতৃত্বে। একাধিক কূটনৈতিক সূত্র যেটা বলছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে Awami League এর অংশগ্রহণ অনেকটাই জরুরি, কারণ তাদের ভোটও রয়েছে। তাছাড়া ভবিষ্যৎ সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কোনো বিকল্প নাই। অর্থাৎ bangladesh এ এখনও ইনক্লুসিভ নির্বাচনের চিন্তাই চলছে, এমন তথ্য মানবজমিন দিচ্ছে। Awami League এর কার্যক্রম এখন নিষিদ্ধ। এই অবস্থায় আগামী নির্বাচনে অংশ নেওয়া তাদের পক্ষে আইনগতভাবে হয়তো সম্ভব না। এ কারণেই কূটনীতিকরা বলছেন বিকল্প প্রস্তাব নিয়ে হাসিনার ভাবা উচিত। bangladesh এর স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। অর্থাৎ শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে বিকল্প নেতৃত্ব তৈরি করুন, বিকল্প নেতৃত্বে Awami League নির্বাচনে অংশগ্রহণ করুক, রাজনীতি করুক। রাজনীতি করে সেখানে উদাহরণ দেওয়া হচ্ছে ৭৫-এর পট পরিবর্তনের পরে জোহরা তাজউদ্দিন যেমন Awami League এর হাল ধরেছিলেন, তেমনি অন্য একজন Awami League এর হাল ধরুক যার ফ্রেশ ইমেজ রয়েছে, তিনি হাল ধরে Awami League কে এগিয়ে নিয়ে যাক, নতুবা Awami League কে সংগঠন হিসেবে বাঁচিয়ে রাখাটা কঠিন হবে বর্তমান প্রেক্ষাপটে। এমন প্রস্তাব পশ্চিমা দুইটা দেশ থেকে Awami League কে দেয়া হয়েছে।
ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করছেন। তিনি মনে করছেন ডক্টর ইউনূস চলে গেলে তার ফেরাটা খুব সহজ হবে। আর ঢাকায় বলাবলি হচ্ছে একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে, অর্থাৎ এখানে ইঙ্গিতপূর্ণভাবে বলা হলেও এখানে জামাতের কথা বলা হচ্ছে যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের এক ধরনের ব্যাকডোরে বোঝাপড়া চলছে। সেখানে বলা হচ্ছে অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটা সামনে নিয়ে আসেন। তারা সেপ্টেম্বর 2024-এ 3রা সেপ্টেম্বর 2024-এ ওই শীর্ষ নেতা বলেছেন, অর্থাৎ জামাতের আমির বলেছিলেন, যেটা এক মানে রাগঢাক করার কিছু নেই, জামাতের আমির তিনি 3রা সেপ্টেম্বর 2024-এ বলেছিলেন, আমরা প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে যারা, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, এই কথাটা জামাতের আমির যখন বলেছিলেন সেটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। বিএনপি সমালোচনা করেছিল এবং বলেছিল যে জামাত তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করছে। বিএনপি কিন্তু এখনও সেই কথাটা বলছে এবং ডাকসু নির্বাচনের পরে বিএনপি আরও বেশি এটার উপরে জোর দিয়েছে যে ডাকসু নির্বাচনও ছাত্রলীগের সহায়তায়, আওয়ামী লীগের সহায়তায় শিবির মানে একচ্ছত্রভাবে আধিপত্য দেখিয়ে জিতেছে। সেই কারণে বিভিন্ন সূত্র বলছে যে জামাতের সঙ্গে তলে তলে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, যেটা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে দেখা যেতেও পারে। এটা যদি হয়, মানে এটা এই রিপোর্টটা সরাসরি তৈরি করেছেন মতিউর রহমান চৌধুরী নিজেই, মানব জমিনের সম্পাদক। এই কথা মতিউর রহমান চৌধুরী সাধারণত কোনো আজে বাজে তথ্য দিয়ে রিপোর্ট করেন না। যদি সত্যি শেখ হাসিনাকে এই ধরনের প্রস্তাব দেয়া হয় তাহলে শেখ হাসিনা এখন কি করবেন সেটাও একটা বড় প্রশ্ন। এদিকে আওয়ামী লীগের নেতা মানে গত নির্বাচনে যিনি এমপি নির্বাচন করে পরাজিত হয়েছিলেন রংপুর থেকে, রাশেক রহমান, তিনি একটি অনলাইন চ্যানেলে সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে দোষারোপ করেছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের আজকের এই অধঃপতনের জন্য মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দায়ী। ওবায়দুল কাদেরের নমিনেশন বাণিজ্য সহ নানা কর্মকাণ্ড, এমন কথাও বলেছেন যে তার ওই যে পালিয়ে থাকা, বাথরুমে 5-6 ঘন্টা পালিয়ে থাকার মানে অবাস্তব অকল্পনীয় মিথ্যা গল্প ফাঁদা এবং 9 মাস 10 মাস পরে এই ধরনের গল্প, আজগুবি গল্প বলা, রাস্তায় যখন একটি গাড়িও ছিল না তখন তাকে নিরাপদে জুলাই যোদ্ধারা ট্যাক্সি ডেকে সরিয়ে নিল, এই ধরনের আজগুবি গল্প দলের অনেক ক্ষতি করছে, এমন কথা যেমন বলেছেন, তেমনি আর একটা মারাত্মক কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে যে বাপের চাইতে ছেলের দরদ আওয়ামী লীগে বেশি হয়ে গেছে। তিনি উদাহরণ দিয়েছেন যে স্বাধীনতার পরে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এই পদবিগুলো, এই খেতাবগুলো নির্ধারণ করেছিলেন বঙ্গবন্ধু নিজে। সেই ক্ষেত্রে বীর উত্তম খেতাব দিয়েছিলেন জিয়াউর রহমানকে, মেজর জিয়াকে বীর উত্তম খেতাব দিয়েছিলেন। সেই বীর উত্তম খেতাব যখন বঙ্গবন্ধু দিয়েছিলেন, বঙ্গবন্ধুর দেয়া সেই খেতাব কেড়ে নেয়ার জন্য দুই তিনজন মন্ত্রী শেখ হাসিনা আমাদের নেত্রীর কান কান এমন ঝালাফালা করে দিলেন, এমন চাটুকারিতা করলেন, এমনভাবে তারা মানে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করলেন যে বাপের চাইতে ছেলে বড়, অর্থাৎ বঙ্গবন্ধুর দেয়া পদবি কেড়ে নেওয়া হলো, কেড়ে নেওয়ার বন্দোবস্ত করা হলো। তাতে কি হলো? তাতে কি দলের কোনো লাভ হলো নাকি দলের অনেক বেশি ক্ষতি করা হলো? এভাবেই আওয়ামী লীগের মানে শেখ হাসিনাকে ঘিরে কয়েকজন মন্ত্রীর কথা তিনি বলার চেষ্টা করেছেন যারা দলের মহা সর্বনাশটা করেছে। আজকে দলের যে এই পতন, মহা সর্বনাশ, দলের নেতারা যে বিদেশে পালিয়ে গেছেন, এটার মূল কারণ হচ্ছে ওই কয়েকজন মন্ত্রী যারা শেখ হাসিনাকে ঘিরে রেখেছিলেন এবং শেখ হাসিনাকে নানা রকমের কান পড়া দিয়েছিলেন। এখন রাশেক রহমানের এই কথা যদি সত্য হয় তাহলে সেখানে প্রশ্ন আসে যে শেখ হাসিনা কি রাজনৈতিকভাবে এতই অজ্ঞ যে তাকে কান পড়া দিয়ে অনেক কিছু বোঝানো যায়, অনেক কিছু শেখানো যায়? সেই প্রশ্নটাও কিন্তু আসে। এখন আওয়ামী লীগের কাছে যে প্রস্তাবটা দেয়া হয়েছে বলে মানবজমিন দাবি করছে, দুইটা প্রস্তাব এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য বলা হয়েছে পশ্চিমা দুইটা দেশ থেকে বিকল্প নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে আপাতত টিকিয়ে রাখা, আওয়ামী লীগকে সামনে নিয়ে যাওয়া। যেহেতু শেখ হাসিনার এই মুহূর্তে দেশে ফেরাটা অনেক কঠিন, বিচারের কাজ চলছে, পরবর্তী সরকার যারা আসবে তারাও শেখ হাসিনাকে দেশে ফিরতে দেবে না, সেরকম পরিবেশ তৈরি হবে না। সুতরাং সেটাই বুদ্ধিমানের কাজ হবে যে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব তৈরি করে সেই নেতৃত্বে আগামী নির্বাচনটা করে সেখানে যদি 30-40টাও আসন পাওয়া যায়, সেই আসন সেই সংসদ সদস্যরা সংসদে গিয়ে তারা একটা ভয়েস রেজ করতে পারবে, যেমনটা ৭৯-র নির্বাচনে হয়েছিল। ৭৯-র নির্বাচনের পরে 2 বছর সময় লেগেছিল, ৮১-র মে মাসে কিন্তু শেখ হাসিনা দেশে ফিরতে পেরেছিলেন। সেই উদাহরণটা তাকে দেয়া হয়েছে। শেখ হাসিনা সেটাতে এখনও রাজি হননি, তেমন তথ্যই দিচ্ছে মানবজমিন। যদি মানবজমিনের তথ্যটা ঠিক হয় তাহলে শেখ হাসিনা সঠিক সিদ্ধান্ত নিলেন নাকি ভুল সিদ্ধান্ত নিলেন? দর্শক, আপনার কি মনে হয়? আপনার বিবেকের কাছে ছেড়ে দিলাম। উত্তর লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।